স্নেহমাখা শাসনে শিক্ষাদানে আমাদের করেছেন ঋণী। আর কটা দিন, কটা ঘন্টা পরে আমাদের পরীক্ষা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back new ভিডিওতে। আর আজকের ভিডিওটা হলো সেই farewell ভিডিও, যেটার কথা আমি গত ভ্লগের লাস্টের দিকে বলে দিয়েছিলাম। এখন কলেজের দিকে যাবো, আকাশের অবস্থা বেশি ভালো না, এরকম থাকলেই ভালো, বৃষ্টি হলে বেশি ঝামেলা হয়ে যাবো।
টাইম দেওয়া ছিল নয়টায়, আমি চলে আসছি নয়টার সময়, কিন্তু আইসা থেকে পুরা কলেজ স্কুল পুরা ফাঁকা, পোলাপানের কোনো খবরই নেই। যার কারণে আমি বসে বসে কিছু ভিডিও করতেছিলাম, তাই সবগুলো ভিডিও এখানে একসাথে করে দিছি। তারপরে আমগো দুই তিনজন যে পোলাপান আসছিল, আমি ওখানে দাঁড়া দাঁড়া ফাজলামি করতেছিলাম। আস্তে ধীরে পোলাপান আসা শুরু করতেছিল। আর এই যে এখানে আমাদের কলেজের নতুন টিচার যারা আসছিল তারা ছবি তুলতেছে, আমরা পোলাপান দাঁড়ায় আছি। হঠাৎ করে পোলাপান বাইরে গেছে গা। আমাদের পোলাপানের সিস্টেমই এরকম, বাইরে না বাইরে না, যখন বাইরে হয় একসাথে পনেরো বিশটা হয়ে যায় গা।
তোদেরকে বলা হয়েছে, এই তোদেরকে বলা হয়েছে আরো আধা ঘন্টা আগে আসতে, তোমরা আধা ঘন্টা লেট করছো কেন? কে এগুলা কি কেউ না? তুমি এত লেট করছো কেন? সমস্যা কি তোমার? সমস্যা কি? কি সমস্যা কি তোমার? সমস্যা কি? টাইম আউট হতে চাও? Time out.
Traffic jam.
আপনি এত আগে আসছেন, thank you. এই আর কত পড়ালেখা করবি? আর কত পড়ালেখা করবি? ওয়াও, কি বিয়ার অনুষ্ঠান আইতেছ পাঞ্জাবি দেখা দেখা। ঠিক আসেন, আপনাদের ব্যবস্থাপনা বলেন। এত লেট করলে হবে? বড় ভাইরা আসি দাঁড়ায় আছে, আপনি এত লেট করছেন কেন? ওয়াই ওয়াই এত লেট করছেন কেন বলেন?
ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে ভাইয়া।
আপনাদের টাইম ম্যানেজমেন্ট একদম ভালো না, একদম ভালো না। বড় ভাই তার এখানে আসি দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি যান। তো ছাড়া
This is for the last time. এবারই হয়তো শেষবারের মতো সবাই একসাথে ছাত্র হিসাবে এই গেট দিয়ে ঢোকা। হয়তো এরপর অনেকবার এই গেট দিয়ে ঢোকা হবে ভিতরে, কিন্তু তখন আর ছাত্র নয়, সাধারণ একজন মানুষ হিসেবেই এই গেট দিয়ে ঢোকা হবে আমাদের। সুদীর্ঘ শিক্ষা জীবনের বারো বছরের আট বছরই এই বিদ্যালয়ে কাটিয়েছি আমি। এই তো সেদিনের কথা, আব্বা আম্মুর হাত ধরে প্রথম আসা হয়েছিল এই কলেজ, এই স্কুল প্রাঙ্গণে। তারপর আস্তে আস্তে ক্লাস ওয়ান টু থ্রি, মাঝখানে কিছুটা গ্যাপ দিয়ে আবার ক্লাস এইটে প্রত্যাবর্তন। ক্লাস এইটে থাকাকালীন সময় একশো বাইশ নম্বর কক্ষর দিকে তাকিয়ে বলতাম, একদিন আমরাও এই কক্ষে ক্লাস করব। সময় যে কত দ্রুত ঝড়ের বেগে হারিয়ে গিয়েছে আমাদের জীবন থেকে, তা হয়তো এই কলেজ লাইফের মাধ্যমে আমরা খুব ভালো করে বুঝতে পেরেছি। শুরু হতে না হতেই বিদায়ের ঘণ্টা বাজতে শুরু করেছে। শেষবারের মতো সকলে একত্রে এই একশো বাইশ নম্বর কক্ষে আমাদের আগমন হয়েছে। এরই সাথে সুন্দর দিনগুলোর সমাপ্তি হয়ে আসছে।
তুই কিছু কইলাম না, পড়তে থাক, ভালো করে পড়। বলাবেন তাড়াতাড়ি আয়। এই সরান দেখি ভাই, সাইডে দেন তো ভাই, সাইড দেন তো ভাই, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি।
তো আমরা মূলত এখানে দোয়ার জন্য অপেক্ষা করতেছি, সবাই আসলেই দোয়া শুরু হবে। আর বলতে না বলতেই স্যাররা চলেও আসছে, হুজুরও আসছে, এখন দোয়া শুরু হবে।
تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا النار. রব্বুল আলামিন সিউএফ স্কুল এন্ড কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলে আল্লাহ আমরা যারা উপস্থিত হয়েছি মেহেরবানি করে দয়া করে আপনি আমাদেরকে কবুল করে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মোনাজাত শেষ হওয়ার পরপরই আমাদের খাবার চলে এসেছিলো, আমাদের তবারক চলে আসছিল আর কি। আর এই যে স্যারের তত্ত্বাবধানে ফার্স্ট ইয়ারের পোলাপান খুব সুন্দর করে বিলিয়ে দিচ্ছে, যদিও বা খাবার বেশি একটা ছিল না, আমি ভাবছিলাম একটু বেশি কিছু দেবে। আমরা যখন আমাদের উপরে ব্যাচকে বিদায় দিয়েছিলাম তখন আরও বেশি কিছু খাবার দিয়েছিলাম আমার যতটুকু মনে আছে। বাট এবার খালি আমাদের জিলাপি আর নিমকি ধরিয়ে শেষ করে দিয়েছে। ভাবতেই কেমন লাগে ভাই, কয়েকদিন আগেই ফার্স্ট ইয়ার আমরা ছিলাম, সেকেন্ড ইয়ারে আমরা বিদায় দিয়েছি, এখন আমরা সেকেন্ড ইয়ার হয়ে গেছি, এখন আমাদেরকে বিদায় দিতেছে, কয়েকদিন পরে এগুলোরও বিদায় দিয়ে দিব বলে। মানে টাইম কত স্পিডে যাইতেছে গা। তো এখানে আমি আমার তবারকটা ওপেনিং করতেছিলাম, দেখি কি কি দিছে ভিতরে। আর ভিতরে দেখে তো আমি পুরাই অবাক, দুই পিস জিলাপি দিছে আর এক পিস এটাকে কি বলে নিমকি না, এটা আসলে এটা সিঙ্গারা ছিল আর কি, ভিতরে যে কিছু একটা ছিল যার কারণে সিঙ্গারা বলা যায়, বাট মিষ্টি বেশি ছিল জিলাপিতে, যার কারণে বেশি একটা খাওয়া যায় নাই। এইখানে পোলাপান আমার গ্রুপ ছবি তুলতে দিয়েছিল, কিন্তু আমি একটা গ্রুপ ভিডিও করে ফেলাইছি। তো দোয়ার পরে কিছুক্ষণ সময় পেয়েছিলাম, যার কারণে আমরা মাঠের মধ্যে আসছি, কিছুটা গ্রুপ ছবি তুলবো, এর জন্য আমি লাইন টাইন ঠিক করতেছিলাম। একটু পরে আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে, তার আগে তাড়াতাড়ি ছবি তুলে নেওয়া আবশ্যক, কারণ আকাশের অবস্থা বেশ ভালো না।
একটু ভিডিওটা করতে পারিনি, খারাপ একটা ভিডিও করে লই। এক ছবিতে তিন ডজন ট্যালেন্ট। আপনি কি আপনি কি বাদ গেলেন কিসের জন্য? আপনি আর মাঠের এই পাশে আমরা দেখতে পাচ্ছি আমাদের কমার্স গ্যাং। তোকে ছবিটার একটু ক্যাচাই দিই।
কি অবস্থা ভাই?
এই যে ভাইয়া, কি অবস্থা আপনাদের, ভালো আছেন? ইতারা তো দেখে মনে হচ্ছে ইন্টারভিউ দিতে আইছে। ইন্টারভিউ ইন্টারভিউ আর তোদের নিষেধ করছি পাঞ্জাবি পরে আসতে, তোরা আসিস নাই। এই যে গাইস
গাইস আমাদের ভাবিকে পাচ্ছি না। গাইস গাইস আমাদের জন্য দোয়া করবেন।
পাচ্ছে না, সাদা এবং লাল।
আমাদের ডাবল ছবি, ট্রিপল ছবি, আমাদের গ্রুপ ছবি সবকিছু তোলা শেষ। এখন আমরা সুন্দর মতো ভেতর দিকে চলে যাব। দিনটা কিছুটা মেঘলা হওয়ার কারণে তাড়াতাড়ি ছবিগুলো শেষ করা গেছে। আর এইখানে ওদের দেখে আমার মনে পড়তেছিল আমার কথা। তো এখন আমাদের মূল অনুষ্ঠান শুরু হয়ে যাবে আর এখন আমি আর বক বক করবো না, তোমরা আমাদের মূল অনুষ্ঠানের ফুটেজগুলো দেখতে থাকো।
আমরা খুব শোনা যাচ্ছে? আচ্ছা, আমরা আটটা দশে দোয়া হবে একবার। গাড়ি ছাড়ার আগে তোমরা জানো আমরা আটটা বিশে গাড়ি ছাড়বো, এরপরে প্রতিদিন সাড়ে আটটায়। আর পরীক্ষার হলে সব দিন একই রকম থাকবে না, এগুলো মাথা
হবে না চাইলেও মুখোমুখি হতে হয় বারবার। কবির ভাষায় বলতে হয়, যেতে হবে বহুদূর, তাই এই ছেঁড়া বাঁধন বিরহ। হ্যালো, তোর মনে বইছে হাসি আর কান্দন। আজ ছেড়ে চলেছি সকল মায়া সুশাসন, সম্মুখে দাঁড়িয়েছি তাই দিতে হবে বিদায়ী ভাষণ।
এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় উপস্থিত সহপাঠীবৃন্দ, সকলকে আমার সালাম জানাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
বিনায় আজ বাজছে বিদায়ের করুণ সুর। শুভ হোক তোমাদের ভবিষ্যতের পথ চলা। তোমরা আমাদের ভালোবাসা, প্রীতি ও শ্রদ্ধা গ্রহণ করো।
মতো না বোঝা মানুষদের আপন করে রেখেছেন আপনারা। আমাদের এই আপনাদের এই বিদায়ে আমরা অনেক খুবই মর্মাহত। চলার পথে যদি আমরা কোনো যদি ভুল করে থাকি, আজকের এই বিদায় অনুষ্ঠানে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
উপরে ওঠার মতো, এক স্তর থেকে অন্য স্তরে যাওয়ার মতো। প্রাথমিক, নিম্ন মাধ্যমিক, স্নেহ মাখা শাসনে শিক্ষাদানে আমাদের করেছেন তিনি। আর কটা দিন, কটা ঘন্টা পরে আমাদের পরীক্ষা।
তো বক্তৃতা শেষে এখানে আমাদের নতুন শিক্ষকদের পরিচয় পর্ব চলতেছিল, আর তারপরে যারা বিশ্ব সাহিত্য কেন্দ্রের সদস্য ছিল তাদেরকে পুরস্কারও দেওয়া হয়েছে।
পরে এসেছো তারা শিক্ষক কমন রুম থেকে তবারক নিয়ে যাবা, মিলাদের তবারক। আর যারা পরে এসেছো তারা তবারক নিয়ে যাবা।
পৃথিবী দেখা হবে আবার নতুন নতুন কোনো দিনে, পরীক্ষার দিন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই বাই। ঠিক আছে, দেখো আজকে বৃষ্টিটা সব খাই দিল, পরিবেশ টরিবেশ পুরো একবারে পানি পানি কর দিয়া।
পাঁচ মিনিট লেকচার দিলেই কিন্তু ওনারা খেয়ে ফেলবে, বলে নিয়ে নেবে।
সিম্পলি আমি বলছি যে হরলিক্সের যে ফর্মুলা, হরলিক্সের ফর্মুলা গ্ল্যাক্সো স্মিথ ক্লিন দিছে। এখন এই
তো কলেজ থেকে বাইর হওয়ার পরে আজাদ মামার সাথে কিছুক্ষণ কথা বললাম আমরা, আমাদের পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে জানালাম, আরও বিভিন্ন বিষয়ে কথা হইলো আর কি। যেহেতু আমরা সবাই ওনার সাথে অনেক বেশি ফ্রি, এর জন্য আমরা ওনার সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আর উনি আমাদের এর জন্যই ফেভারিট টিচার সবচেয়ে বলা যায় স্কুল কলেজের মধ্যে। যাই হোক, আমরা একটা লম্বা একটা আড্ডা শেষ করলাম, তারপরে আমরা আবার একটু কলেজে গেছিলাম।
সারাদিন পরে, সারাদিন পরে বুঝছেন,
আর তোর লাগে আর তুলিস না, আজকে কলেজ তো যাইতে মন চাইতেছে না কেন জানি, কলেজ লাইফ শেষ তো।
সারাদিন পরে গাইস, ও যদি এ প্লাস মিস করে রাত ভরে ঘর থেকে বের করে দিবে আমার। ও সারাদিন বের, ওকে দেখা যায় না ঘর থেকে। ও লাস্ট কবে ওর চেহারা দেখছি আমি মনে না, আজকে দেখলাম অনেকদিন পর, একটাও ছবি তুলে নাই।
একটা ছবি তুলে নে আজকে। মানে করতে করতে
এখন তুলি, এখন তুলি, এখন তুলি, এখন তুলি। ভিডিওটা আমরা অফ করতেছি, ভিডিওটা অফ করি।
তো দেখতে দেখতে ফাইনালি এই ভ্লগটারও প্রায় শেষ প্রান্তে চলে আসছি আমরা। এই রকম বৃষ্টির দিনে বন্ধুর ছাতার নিচে করে অথবা ভিজতে ভিজতে বাসায় যাওয়ার স্মৃতিগুলো এখন শুধুই স্মৃতি। হয়তোবা সে বন্ধুদেরও আর কদিন পরে কোনো খবর থাকবে না, দেখা সাক্ষাৎ হবে না। ভিডিওগুলো রয়ে যাবে, ছবিগুলো রয়ে যাবে তাদের স্মৃতি হয়ে। ভালো থাকুক আমার সকল বন্ধু, সকল প্রিয়জন, ভালো থাকুক আমার প্রাণের ক্যাম্পাস।